আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে, অনেক বড় একটা কোশ্চেন। তো সর্বশেষ ঈদের আগে যে ওয়ার্কিং ডে ছিল এই বিষয়ে একটু আলোচনা করব, তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলবো। নিউজগুলো অবশ্যই শুনবেন, কারণ এখানে দু একটা জরিমানার বিষয় আছে নিউজগুলোতে। তো সর্বশেষ ওয়ার্কিং ডেজে চার পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস ছিল ঈদের আগে, তিনশো পনেরো কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স একশো সাতাত্তরটা, ডিক্লাইন একশো আটচল্লিশটা। টপে মিউচুয়াল ফান্ডগুলো ছিল, টপে A B bank first mutual fund ছিল, এসপি সিরামিক। এছাড়া যেগুলোর প্রাইস বাড়ছে বেশিরভাগই কিন্তু মিউচুয়াল ফান্ড ছিল। আর ইন্ডেক্স মুভারে গ্রামীণ ফোন ছিল one point one zero, Social Islami Bank one point zero four, Al Arafah Islami Bank one point, E B L point nine seven, N B L. মানে মোটামুটি ইন্ডেক্স মুভারে সর্বশেষ ওয়ার্কিং ডে ঈদের আগে যে শেষ কার্য দিবস ছিল ছিল ওই দিন ব্যাংকের শেয়ারগুলো কিছুটা আপ করছে, যার কারণে আসলে ইন্ডেক্স চার পয়েন্টের মতো প্লাস ছিল। আহামরি কিন্তু প্রাইস কিন্তু শেয়ারের প্রাইস ওই দিন বাড়ে নাই, শুধু ওই দিন না, সর্বশেষ ঈদের আগে তিন চারটে ওয়ার্কিং ডেজে ইন্ডেক্স প্লাস ছিল কিন্তু প্রাইস আপ হয় নাই। এটা কিন্তু আপনাদেরকে বুঝতে হবে, মানে খুব বেশি প্রাইস আপ হয় নাই, ইন্ডেক্স কিন্তু পজিটিভ ছিল। আমি ওই দিনে বলছিলাম যে যে লেনদেনগুলো হচ্ছে লেনদেনগুলো সবসময় আসলে কতটুকু যুক্তিসঙ্গত হচ্ছে এটা দেখার বিষয় কমিশনের। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে, টেকনিক্যাল ভিউ থেকে যদি বলি, মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের উপরে মার্কেট চলে গেছে, ম্যাকডি এবং হিস্টোগ্রামের বারো আস্তে আস্তে বাই সিগন্যাল দেওয়ার মুডে আছে। তারপরেও আগামীকালকের মার্কেট নিয়ে অনেক কনফিউশন। কেন? টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আগামীকাল মার্কেট ভালো থাকার কথা। কেন ভালো থাকার কথা? মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু অনুযায়ী মার্কেট মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার দুশো চার আর মার্কেটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুশো উনিশ। এটা একটা পজিটিভ সাইন। ম্যাকডি আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে, ব্লু রেখা অরেঞ্জ রেখার উপরের দিকে যাচ্ছে, সেটাও পজিটিভ সাইন। হিস্টোগ্রামের বারটাও লাল থেকে হালকা হালকা লাল হয়ে গেছে, আরও আরও হালকা লাল হয়ে গেছে, মানে সে বাইরের দিকে যাচ্ছে, তার মানে তিনটে সাইড থেকে পজিটিভ সাইন আছে। আরও একটা পজিটিভ সাইন আছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সর্বশেষ যে ক্যান্ডেলটা করছে, ক্যান্ডেলটা দেখেন, দুইটা সবুজ ক্যান্ডেল করার পর নিচে একটা উইক, মাঝখানে বডি, উপরে উইকটা একটু বড়, নিচেও একটা উইক আছে, মাঝখানে একটা বডি আছে, উপরে একটা উইক। এরকম ক্যান্ডেল দেখেন এই একটা আছে, এটা এই যে এই ক্যান্ডেলটা দেখেন, এখানেও নিচে উইক, উপর উইক, মাঝখানে বডি আছে, এখানেও নিচে উইক, উপর উইক, মাঝখানে বডি, শুধু পার্থক্যটা নিচের উইকটা একটু ছোটো, এখানকার উইকটা সমান সমান, উপরে যতটুকু নিচেও ততটুকু। কিন্তু এর থেকে এরপরে ইন্ডেক্স কয়টা, একটা দুইটা, আমার হাতের বামের দিকে তাকান, একটা দুইটা তিনটা, তিনটা বড় বড় সবুজ ক্যান্ডেল করছে। এখন এখানেও এই জায়গা আছে, তবে এখানে নেগেটিভ দিক হচ্ছে পাঁচ হাজার দুশো চল্লিশ পর্যন্তই ইন্ডেক্স উঠে তারপর পড়ে গেছে কিন্তু। তো এখন যেখানে আছে এই যে তিনটা ক্যান্ডেল করছে, এখানে সবুজ ক্যান্ডেল তিনটা দেখতেছেন আপনারা <clears throat> ঈদের আগে, এই তিনটাতে বিনিয়োগকারীদের খুব বেশি কিছু হয় নাই, তাদের শেয়ারের প্রাইস বাড়ে নাই, শুধু ইন্ডেক্স মানে জাস্ট ইন্ডেক্সটা পজিটিভ ছিল, এটুকু, আর কিছু হয় না। কিন্তু এটা খুবই ভয়ঙ্কর যে ইন্ডেক্স নেগেটিভ হলে এই যে লাল ক্যান্ডেলগুলো করে করে যখন ইন্ডেক্স নেগেটিভ করছে সেম পরিমাণ, তখন পোর্টফোলিও যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, অথচ ইন্ডেক্স তিন দিন প্লাস করার পরেও কিন্তু আপনার পোর্টফোলিও ততটুকু বাড়ে নাই, ইনক্রিজ করে নাই। মানে এটা হচ্ছে সমস্যা মার্কেটের। এই জিনিসটা কমিশনকে দেখতে হবে যে এখানে কারসাজি কারা করতেছে। এখন তো মানে প্রতিটা ট্রেডে কারসাজি হচ্ছে। আগে তো <clears throat> একটা দুটো আইটেম নিয়ে গেম হয়তো, বিনিয়োগকারীরা ঢুকতো, প্রফিট করতো, তারপরে যায় আবার ওখান থেকে বের হইতো। আর এখন প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে হচ্ছে। ওই দিন একদিন দেখলাম পাঁচশো কোটি টাকার উপরে লেনদেন হলো তিন কোন ওয়ার্কিং ডেজে ইন্ডেক্স পজিটিভ করছে, কিন্তু একটা শেয়ারের দামও বাড়ে না। ওই দিন কোনো শেয়ারের দামে হল্ট হল্টেড ছিল না। আপনাদের পাঁচ ছটা ঈদের আগে আগের একটা যে কোনো একটা ওয়ার্কিং ডেজ আমার মনে আছে পাঁচশো উনিশ কোটি না বিশ কোটি টাকার লেনদেন করছিল। তো এইভাবে যদি মার্কেট চলে তাহলে কীভাবে হবে? সুতরাং মার্কেটে সব কিছু পজিটিভ থাকা অবস্থায়ও আগামীকাল কিছু নিউজ আছে, সেই কারণে টেকনিক্যাল ভিউ থেকেও যদি পজিটিভ আছে, কিন্তু কিছু নিউজের কারণে মার্কেট কতটুকু ইউটার্ন নেয় পিছন দিকে সেটা দেখতে হবে। এখন নিউজগুলো কী কী নিউজগুলো আগামীকালকে বিষয়টা শেষ শেষ করে টেকনিক্যাল ভিউ থেকে মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনা আছে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। কোনোভাবে মার্কেট নেগেটিভ হওয়ার সম্ভাবনা নাই, কারণ ঈদের আগে যে তিন দিন মার্কেট পজিটিভ ছিল, কোনো কিছু পজিটিভ আপনাদের শেয়ারের খুব বেশি দাম বাড়ে নাই। শুধু সেটা না, ম্যাকডি হিস্টোগ্রামের বার, মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু এবং ক্যান্ডেল অনুযায়ী এই সাইডটা সাইড অনুযায়ী আগামীকাল মার্কেট পজিটিভ থাকবে। এখন তারপরে বিনিয়োগকারীদের টেনশন কেন? Tension number one, America garments শিল্পের উপর অন্যান্য সেক্টরের উপর শুল্ক আরোপ করছে। এটা শুধু বাংলাদেশ না, বিশ্বের সব দেশেই করছে তারা। এর কারণে আমেরিকার বাজারে এখন পতন আরম্ভ হয়েছে। তো আমেরিকার বাজার অনেক উপরে ছিল, সে পতন হচ্ছে, সমস্যা নেই। আমাদের বাজার এমনি পতন অবস্থায় আছে, আইসিইউতে আছে। সুতরাং আমাদের এখানে এই চিন্তা করে লাভ নাই। এটা একটা নেগেটিভ সাইন আছে মার্কেট আগামীকালকের জন্য। তবে টেক্সটাইল খাতে শেয়ারগুলো ইন্ডেক্স মুভারে খুব বেশি অবদান রাখে না, ইন্ডেক্সে খুব কোনো অবদানই রাখেন না টেক্সটাইল খাতের শেয়ার। ইন্ডেক্স মূলত পজিটিভ নেগেটিভ হয় ফান্ডামেন্টাল যে স্টকগুলো আছে, আর বিশেষ করে ব্যাংক ব্যাংকের শেয়ারগুলো, কারণ ওদের ফেড আপটা অনেক বেশি। এটা একটা নেগেটিভ নিউজ। আর একটা নেগেটিভ নিউজ যদিও পজিটিভ, কিন্তু এটাকেও নেগেটিভ আমি দেখতে চাই, সেটা হচ্ছে আবুল খায়ের হিরো, তার ওয়াইফ এবং সাকিব আল হাসানের দুই লক্ষ দুই কোটি বিশ লাখ টাকা জরিমানা করছে। আবার সম্ভবত ক্রিস্টাল ইন্স্যুরেন্সে তারা শেয়ার কারসাজির জন্য তাদের এই জরিমানাটা করা হয়েছে।
এটাকে আমি একটু অন্যভাবে দেখতে চাচ্ছি, যদিও পজিটিভ, অবশ্যই জরিমানা করতে হবে, তারা অন্যায় করছে, কিন্তু তাদের গ্রুপ তো এখনও মার্কেটে রয়ে গেছে, এটা হচ্ছে সমস্যা। কমিশনের এই দিকগুলো দেখা উচিত ছিল, ডিএসসির এই দিকগুলো দেখা উচিত ছিল, আইসিবির এই দিকগুলো দেখা উচিত ছিল যে আমরা যদি তাদের বিরুদ্ধে অ্যাকশানে যাই মার্কেট তো ডাউন হবে, তাহলে আমাদেরকে তো অন্য একটা সাপোর্ট জোন থাকা উচিত। তো এই দিকগুলো আসলে একটু বিবেচনা করতে হবে। তো যাই হোক, এই দুটো এর বাহিরে আর যদি নিউজ নিয়ে বলি, সেটা হচ্ছে ডক্টর ইউনূস তো আজকে সাড়ে সাতটা বসবেই, আশা করি পজিটিভ কিছু আসবে। সুতরাং আপনারা খুব দ্রুত টেক্সটাইলের শেয়ার নিয়ে খুব দ্রুত মানে সিদ্ধান্ত নেবেন না, আগামীকালকে সেল দিবেন না বাই দিবেন। আপনারা অনেকেই ফোন দিয়েছেন, আসলে সেল দিবেন না বাই দিবেন, এই বিষয়ে কিছুই করার দরকার নাই। ওইটা সি মোডে দেখেন যদি আপনি যুক্তিসঙ্গত প্রাইসে শেয়ারটা কিনে থাকেন। আর টেক্সটাইলে আসলে যুক্তিসঙ্গত প্রাইস বলতে খুব বেশি কিছু নাই, কারণ এখানে যুক্তিসঙ্গত প্রাইস হচ্ছে ডিভিডেন্ডের সাথে শেয়ারের প্রাইসের মিল আছে কিনা। এখন এখানে বেশিরভাগ টেক্সটাইলের শেয়ারগুলো বি ক্যাটাগরি, জেড ক্যাটাগরি এক পার্সেন্ট দুই পার্সেন্ট দিয়ে রাখছে, আর অনেকগুলা ডিভিডেন্ডে দেয় নাই, তারা জেডে চলে গেছে, আর গুলা বিতে আছে। এই ক্যাটাগরির শেয়ার খুবই কম। তো সেই দিক বিবেচনা করে যুক্তিসঙ্গত প্রাইস বলতে আসলে এখানে কিছু নাই। এখানে মার্কেট মেকাররা কার মানে মানে মার্কেট মেকাররা টেক্সটাইলের খাতকে আগামীকালকে কী করে সেটাই দেখার বিষয়, তাদের উপরে নির্ভর করতেছে টেক্সটাইল খাত আগামীকাল কী আচরণ করবে, এই একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা খুব বেশি মানে এক্সাইটেড হয়ে শেয়ার ক্রয় বিক্রয় করেন, খুব বেশি এখান থেকে প্রফিট করার স্কোপ নাই, এটা সম্ভব না, কোনোভাবে সম্ভব না। ট্রেডিং করে এখান থেকে প্রফিট করার কোনো সুযোগ নাই, ট্রেড করারও কোনো সুযোগ নাই। আপনাদেরকে ইনভেস্টমেন্টে যেতে হবে। ইনভেস্টমেন্ট মানে এমন না যে লং টার্ম পাঁচ দশ বছর ইনভেস্ট করে রাখতে হবে, ব্যাপারটা এমন না। সর্বোচ্চ ছয় মাস সময় দিতে হবে এবং একটা ওইখানে টেকনিক্যাল কিছু অ্যানালাইসিস করে আপনাকে এন্ট্রি নিতে হবে, তারপর প্রফিট করে বের হতে হবে। কিন্তু ডিভিডেন্ড বেশি শেয়ারে থাকতে হবে, প্রাইজের সাথে ডিভিডেন্ডের মিল থাকতেই হবে। যদি সেটা না হয় তাহলে আসলে মার্কেটে এই মার্কেটে টিকে থাকা কোনোভাবে সম্ভব না। সমস্ত দেখেন টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী সমস্ত কিছু আগামীকাল পজিটিভ থাকার করে হওয়ার পরেও তারপরেও বিনিয়োগকারীরা আজকে ঘুমাতে পারবে না, আগামীকাল জানি মার্কেট কী হয়। তবে খুব বেশি কিছু হবে বলে আমি মনে করি না, এটা আমার বিশ্বাস। আমি আশা করি ইনশাল্লাহ পজিটিভ কিছুই হবে, পজিটিভভাবে মার্কেট রোল প্লে করবে, আপনারা আতঙ্কিত হবেন না। এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আতঙ্কিত হবেন না। আর আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা শেয়ার করবেন। আর যারা আসলে বাইকার আছেন এবং ছোটো গাড়ি প্রাইভেট কার চলাফেরা করতেছেন, আপনারা সাবধানে চলাফেরা করবেন। সব কিছু মিলাই আগামীকালকের মার্কেট আমি টেকনিক্যাল ভিউ থেকে পজিটিভভাবে দেখি, আর কিছু নিউজের কারণে আমি মার্কেটটাকে নেগেটিভভাবে দেখি। এই এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি আমি এত বছর ধরে, গত এক বছর ধরে এই বিষয়টাই আমার চ্যানেলে আমি এটাই বোঝাচ্ছি আপনাদেরকে যে আপনি একটা দুর্বল স্টক কিনলে আপনি যে কোনো মুহূর্তে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। পাঁচ দশটা কারণ আছে। আর আপনি যদি একটা দশটা কারণ আছে অন্তত একটা দুর্বল শেয়ার কেনার পর, আমি একদিন বলবো এই বিষয়ে ভিডিও দেবো যে একটা দুর্বল শেয়ার কিনলে আপনি কীভাবে কীভাবে কোন নিউজের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন, ট্রেডের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন, ভলিউমের কারণে, ইপিএসের কারণে, ডিভিডেন্ড ঘোষণার কারণ করার কারণে, কোম্পানি উৎপাদন বন্ধ আছে কিনা এই কারণে, এই নিউজের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন, কোম্পানি বিক্রি করে দিছে, আবার ওপেন করছে, আবার চালু, এই ধরনের কত রঙের নিউজ আছে দুর্বল শেয়ার কিনলে। আর ফান্ডামেন্টাল শেয়ার কিনলে শুধু আপনার একটাই রিস্ক, সেটা হচ্ছে আপনি ডিভিডেন্ড যদি কম দেয় তাহলে প্রাইস একটু খুব কম বাড়বে, একটু কম বাড়বে, আর যদি ডিভিডেন্ড বেশি দেয় প্রাইস বেশি বাড়বে, শুধু এই রিস্কটাই আছে। তো এটা দেখে এটাই ক্যালকুলেশন আপনাকে করতে হবে। ওইখানে ক্যালকুলেশন করার ব্যাপার আছে, ইপিএস কী আছে, বিগত দিনের তুলনায় ইপিএস কী আছে, নেট অপারেটিং ক্যাশ ফ্লো কী আছে, তার ইনকাম কী আছে, ডাইরেক্টর হোল্ডিংস কী আছে, ইনস্টিটিউটের কাছে কী আছে, পাবলিকের কাছে কী আছে, এই বিষয়গুলো দেখবেন ওইখানে ফান্ডামেন্টাল শেয়ারে। ওইখানেও দেখার অনেক কিছু আছে, কিন্তু ওখানে রিস্ক আছে একটা দুইটা, আর ট্রেডিং স্টকের ক্ষেত্রে রিস্ক আছে দশটা। তখন আপনি কোনটা বেছে নেবেন সেটা আপনার দায়িত্ব। সব কিছু মিলায় ভালো থাকবেন আপনারা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, আর আশা করি আগামীকাল ভালো একটা মার্কেট যাবে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।